কলকাতা বইমেলা 2024-এ ইচ্ছে বই প্রকাশনা আমাদেরকে উপহার দিয়েছে বেশ কিছু গল্প, কবিতা, নাটক ইত্যাদি বই। কিন্তু তার মধ্যে বর্তমানে লক্ষ্য করা যায় যে শিক্ষণীয় বইও তার মধ্যে একটু কিছুটা হয়নি।
47তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় পুস্তকপ্রেমীদের সাদর স্বাগত।
যেরকম এখনকার একাধারে পাঠকরা গল্প, কবিতা ইত্যাদি নিয়ে মত্ত হয়ে থাকেন, তার মধ্যে কিন্তু শিক্ষাটাও খুবই জরুরি।
বইমেলায় এবছর প্রকাশিত হচ্ছে ইউনাইটেড গত 21শে জানুয়ারি বইমেলায় উদযাপন হয়েছে শিশু দিবস।
সেক্ষেত্রে এই ইচ্ছে বই থেকে এবারে প্রকাশিত হচ্ছে গোপাল চ্যাটার্জির একটি অঙ্কের বই।
চিলড্রেন্স ডে আজ উদযাপিত হচ্ছে the senior citizen day চিরতরুণ।
আমি লেখককে অনুরোধ করবো তার এই বই সম্বন্ধে কিছু কথা বলার।
সকল পুস্তক প্রেমীদের জানাচ্ছি সাদর স্বাগতম। বইমেলায় আপনারা আসুন, প্রতিটি পুস্তক ঘুরে দেখুন।
এই বইটি মূলত আমি ডিপ্লোমার সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য লিখেছি।
আর অবশ্যই এই মুহূর্তে বেশ কিছু অনুষ্ঠান অপেক্ষা করছে আপনাদের জন্য।
এই বইটির সাবজেক্ট সেটা হচ্ছে ম্যাথামেটিক্স, এবং এখানে আমরা ডিপ্লোমা ছাত্রছাত্রীদের জন্য বইটি সহজ, সংক্ষেপে এবং টু the পয়েন্টে পুরো যে কন্টেন্টগুলো রয়েছে সমস্ত কিছু এখানে কভার করা হয়েছে।
তাদের মধ্যে অন্যতম চিরতরুণ দিবস উদযাপিত হবে এসবিআই অডিটোরিয়ামে। উপস্থিত থাকবেন সাহিত্যিক আবুল বাশার, প্রকাশক দেবজ্যোতি দত্ত, পাঠক শাশ্বতী অধিকারী।
তার সাথে বিগত বছরের প্রশ্ন উত্তর এবং তার সাথে সাজেশন, সমস্ত কিছুই ডিপ্লোমা ছাত্রছাত্রীদের যেটা দরকার সেই ভিত্তিতে কিন্তু বইটা আমি লিখেছি।
ঠিক 4:30 এসবিআই অডিটোরিয়ামে সকল পুস্তক প্রেমীদের স্বাগত।
তো অসংখ্য ধন্যবাদ বার্তা প্রকাশনকে।
তারা খুব সহজেই কিউআর কোড স্ক্যান করে মেলায় ডিজিটাল ম্যাপ এবং
ইচ্ছে বইয়ের তরফ থেকে এই নিমন্ত্রণটি আপনাকে।
তারা পাবেন মেলার সব বইয়ের মধ্যে এই কিউআর।